এটা হচ্ছে কার্তিকের বাবা, এটা মা, আর এই যে আমাদের ছোট্ট পুচকু কার্তিক। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ কার্তিক পুজো। তো আজকে তো কোনো ভিডিও আপলোড করতে পারিনি, এটা তোমরা অবশ্যই কালকে দেখবে, মানে আজকে সোমবার, কালকে মঙ্গলবার, মঙ্গলবার তোমরা ভিডিওটা দেখবে। তো এখন আমরা যাচ্ছি, রেডি হয়েছি, একটু নিমন্ত্রণ বাড়ি আছে। আর এই যে একজন সেন্ট মাখছে, আর এই যে আর একজন রেডি, আর আমিও মোটামুটি রেডি। আর আমাদের এই বছর কার্তিক পুজোর তিন জায়গায় নিমন্ত্রণ রয়েছে। তো একটা হচ্ছে আমার পিসিদের বাড়ি, আর একটা হচ্ছে আমাদের উপরের ছাদে হচ্ছে কাকুদের, আর একটা দাদাদের বাড়ি। তো ওদের বাড়ি যাবো বলে এখন প্রস্তুত নিয়েছি। আর আমরা যাচ্ছি এখন হচ্ছে সালকিয়া। তো অনেক লেট হয়ে গেছে, দেখাই দাঁড়াও তোমাদের, আমার ঘরের ঘড়ি ঘোরা হয়ে গেছে, এই যে নটা বেজে গেছে, দেখেছো? অনেক লেট হয়ে গেছে। তো গিয়ে আবার ওদের সাথে দেখা টাকা করে আবার বাড়িও ফিরতে হবে। তো আর একে দেখো, চুলটা দেখি কি বাজে লাগছে এবারে চুলটা। হুম, কোথাও যখন যাওয়ার থাকে তখন কিন্তু এরকম বিশ্রীভাবে চুল কেটে আসে, আর কোথাও যখন যাবে না তখন সুন্দর করে চুল কেটে আসে। তোমরাই দেখো পিছনটা কি বাজে লাগছে, এমনিতেই তো পুরো এমনিতেই ঝাগড়া ঝাগড়া চুল,
কি পেয়েছে?
মানে কি বলবো, কোথাও যখন যাওয়ার থাকে তখন এরকম বিশ্রীভাবে লোভার মার্কাদের মতো চুল কেটে, জানি না কি ভালো লাগে। তো আর আমিও দেখতেই পাচ্ছ শাড়ি পরে নিয়েছি, পুজো বাড়ি যাবো বলে কথা, শাড়ি তো পরতেই হবে। আর আমার একদিক দিয়ে খরচাটা বেঁচে গেছে, কারণ আমার বাড়িতে কার্তিক পড়েনি, তার আগেই কার্তিক চলে এসেছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, চলো ওখানে গিয়ে দেখাবো। আর আমাদের বাড়ির উপরে ছাদের পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাদ বাকিটা আবার ওখানে গিয়ে কন্টিনিউ করছি। মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে গেছি, কারণ আমরা রাস্তা চিনি না। এ দেখো, আর বাইরে মোটামুটি ঠান্ডা ভালোই পড়েছে। কিরে হ্যাঁ, এটা কি দেখছিস রাস্তায়? তো কত বাস দেখ, ওর ফেভারিট বাস। আর দেখো না, এখানে এখন দেখছে গুগল ম্যাপ। রাস্তায় বেরিয়ে রাস্তা মানে লিলুয়ায় থাকে কিন্তু সালকিয়া রাস্তা চেনে না, কিরকম বলো তাহলে। তো দেখো এতক্ষণ খোঁজাখুঁজির পর চলে এসছে এই যে কার্তিকের বাবা আর ওই যে কার্তিকের মা। ও পুজো টুজো হয়ে গেছে নাকি না এখনো?
হ্যাঁ, এই জাস্ট কমপ্লিট হয়েছে।
ও ও এই যে এটা হচ্ছে কার্তিকের বাবা আর ওটা হচ্ছে কার্তিকের মা, নতুন মা একদম দেখে নিচ্ছ।
এই মাত্র
ও অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন পর দেখা
না,
ও আর এটা হলো যে দাদাদের বাড়িতে যাওয়ার কথা ছিল সেই দাদা ভাইয়ের বাড়ির পুচকু কার্তিক।
হলো।
তো যাই হোক, প্রথমবার গিয়ে আমরা সবাই মিলে খুব মজাই করেছি। দেখো ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে এগারোটা, আর আমরা তো বললাম এই যে দাদার বাড়িতে এসেছি। এই যে এটা হচ্ছে কার্তিকের বাবা, এটা মা, আর এই যে আমাদের ছোট্ট পুচকু কার্তিক। তাহলে পুচকু কার্তিককে ঘরে আনতে হবে তো?
একদম অবশ্যই অবশ্যই, খুব তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ
হ্যাঁ
খুব তাড়াতাড়ি, মতো বলে কি খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, অর্ডার না, অর্ডার দেয়া আছে, অর্ডার দেয়া আছে,
হ্যাঁ তাহলে আমাদের বাড়ি এবার কবে যাচ্ছ বলো?
আসবো আসবো,
আসবো আসবো।
তো দু একবার দাদা ভাইরা গেছিল আমাদের বাড়িতে, তখন খুব একটা ভিডিও নিতে পারিনি ঠিকঠাক ভাবে। তো আজকে এসেছিলাম দাদাদের বাড়িতে, এই যে কার্তিক পুজো বললামই। তাহলে আসি।
হ্যাঁ, আবার
আর
এসো, আবার আসবে,
আসবে,
হ্যাঁ
আবার এসো ঘরে।
আবার আসবে কি?
এবার তোমরা যাবে, আমাদের হবে নতুনটায় যখন
হ্যাঁ, কিন্তু হ্যাঁ,
হ্যাঁ
গৃহপ্রবেশ তখন তো অবশ্যই ইনভাইট থাকবে, দেখা যাবে তখন, দেখা দেখাবো।
আবার এসো পুজোতে, আরো ভাল লাগবে।
ঠিক আছে।
বলে পুজোতে, ও পুজোতে আসবো না, এমনি আসবো না।
এমনিও এসো, না না এমনিও এসো, না না এমনি আসো, এমনি,
দেখো বলে কি পুজোতে আসে, এমনি আসবো না।
না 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 না, এমনি আসবে, কেন এমনি আসবে?
না না এমনি আসবে, এমনি আসবে।
আর এই দেখো জুতো ফুতো পরে বাপ বেটায় রেডি, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদলা মারছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে সোয়েটার মানে চাদর ফাদর গায়ে নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা।
বারোটা বেজে যাবে, চলো।
হ্যাঁ মুখের মধ্যে দেখো না বারোটা বেজে যাবে, চলো।
বারোটা বেজে যাবে।
তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।